আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীতে এমন অনেক ব্যক্তি ছিলেন যারা একসময় খুব সাধারণ বা অপরাধী ছিলেন, কিন্তু পরবর্তীতে তারা ক্ষমতার শীর্ষে পৌঁছেছেন। আজকের গল্প এমন এক ব্যক্তিকে নিয়ে যিনি ছিলেন একজন তরমুজ চোর, অথচ ভাগ্যের খেলায় তিনি মিশরের বাদশা হয়ে উঠলেন। কিভাবে তিনি তার এই ক্ষমতার শীর্ষে উঠলেন, আজকে আমরা শুনব সেই ঐতিহাসিক গল্প যা আপনাকে উৎফুল্ল করবে। তবে তার উত্থান এবং পতন কিভাবে হলো জানতে হলে মনোযোগ দিয়ে দেখুন ভিডিওটি, দেখতে থাকুন। চলুন শুরু করি। প্রথমে আমরা শুনব কিভাবে তার উত্থান হলো। ছোটবেলায় লোকটি ছিল মিশরের এক অজপাড়া গায়ের সাধারণ এক ছেলের মতো। তবে তার জীবনটা মোটেও সহজ ছিল না। তার বাবা মা ছিলেন দিনমজুর। তাদের দিন কাটত ভাতের মার আর শুকনো রুটি খেয়ে। ক্ষুধার যন্ত্রণা ছিল তাদের নিত্যসঙ্গী। একটা পুরনো মাটির ঘরে থাকতো তারা, যেটা বর্ষাকালে চুয়ে চুয়ে পানি পড়ত। শীতে কম্বল ছিল একটাই, আর সেটা নিয়ে তাদের ভাই বোনদের মধ্যে প্রায়ই ঝগড়া লেগে যেত। আমরা যার গল্প বলছি তার নাম ফেরাউন। হ্যাঁ বন্ধুরা, তিনি ছিলেন দিনমজুর। রাত কাটত মাটির মেঝেতে একটা ছেঁড়া কাপড় বিছিয়ে। তার ছোট ভাই বোনেরা পোকামাকড়ের কামড়ে কাঁদত, আর সে তাদের শান্ত করার চেষ্টা করত। ক্ষুধার চাপে সে প্রথম চুরি করতে শেখে। পাশের গ্রামের তরমুজ ক্ষেত থেকে তরমুজ চুরি করে নিয়ে আসতো। কিন্তু তার এই অভ্যাস শুধু খাবারের চাহিদা মেটানোর জন্যই ছিল না। ধীরে ধীরে সে অনুভব করল অন্যের জিনিস নিজের নিয়ন্ত্রণে আনার মধ্যে একটা অদ্ভুত শক্তি আছে। সে শুধু তরমুজেই থেমে থাকেনি, কুপির তেলের দোকানে ঢুকে কিছু তেল চুরি করল। দোকানদার টের পেলেও তার কৌশলী মিষ্টিকথায় বোকা বানিয়ে সে পালিয়ে গেল। ফেরাউন তখনই বুঝে গিয়েছিল যে মানুষকে ভয় দেখিয়ে বা ধোঁকা দিয়ে অনেক কিছু অর্জন করা সম্ভব। এই চুরিগুলোই একদিন তাকে অপরাধ জগতের দক্ষ খেলোয়াড় হিসেবে বানিয়েছিল। একদিন মিশরের রাজধানী মেমফিসে কাজের সন্ধানে আসে ফেরাউন। রাজপ্রাসাদের আশেপাশে ঘোরাঘুরি করত সে। তখন সে থাকত শহরের বাইরে একটা ভাঙা মন্দিরে। রাত হলে সেই মন্দিরের ধ্বংসস্তূপের মধ্যে শুয়ে থাকত, আর দিনের বেলায় লোকজনের কাছ থেকে খাবারের জন্য হাত পাতত। সে খুব ভালোভাবে খেয়াল করত রাজপ্রাসাদের আনাচে কানাচে কখন রাজা বাইরে যায়, কখন মন্ত্রীদের বৈঠক হয়, কে কেমন চাল চলন করে, সবকিছু তার চোখে ধরা পড়ত। একদিন প্রাসাদের এক পুরনো দাসের সঙ্গে বন্ধুত্ব করল সে। সেই দাসের কাছ থেকে সে রাজপরিবারের বহু গোপন খবর পেতে শুরু করলো। ফেরাউন লক্ষ্য করল রাজা খুব বেশি নিষ্ঠুর এবং জনগণের প্রতি উদাসীন। রাজ্যের অনেক সাধারণ মানুষ রাজাকে পছন্দ করত না। এই সুযোগটাই কাজে লাগাতে চাইল ফেরাউন। সে ধীরে ধীরে প্রাসাদের চাকর বাকরদের সঙ্গে মিশতে শুরু করলো। একদিন রাজপ্রাসাদে এক বড় উৎসবের সময় সে রাজপরিবারের কিছু খাবার পরিবেশনে সাহায্য করার সুযোগ পেল। প্রাসাদের মেঝেতে ঝাড়ুদার থেকে শুরু করে প্রহরীর সঙ্গেও সে বন্ধুত্ব তৈরি করলো। তারপর একদিন রাজ্যের এক ভয়াবহ সমস্যা দেখা দিল। নীল নদে আকস্মিক বন্যায় প্রচুর জমি এবং ফসল নষ্ট হয়ে গিয়েছিল। প্রজারা খুবই ক্ষুব্ধ ছিল।
কিন্তু রাজা সমাধানের কোনো পথ দেখতে পারছিলেন না। সেই সময় ফেরাউন সামনে এসে নিজের চতুর বুদ্ধি দিয়ে একটি সমাধান প্রস্তাব করল। ফেরাউন বলল, মহামান্য রাজা, নীল নদের বন্যার জন্য জলকে নিয়ন্ত্রণে আনাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। আমি প্রস্তাব দিচ্ছি নীল নদের ধারে বাঁধ নির্মাণ করা হোক, যাতে ভবিষ্যতে বন্যার পানি জমি ও ফসল নষ্ট করতে না পারে। একই সঙ্গে আমরা বন্যার পানি সেচের কাজে ব্যবহার করে পুরো অঞ্চলের জমি উর্বর রাখতে পারি। তিনি আরও বলেন, আমরা যদি বাঁধ তৈরি করি এবং পানি সংরক্ষণ করি তাহলে শুষ্ক মৌসুমও এই পানি চাষাবাদ ব্যবহার করা যাবে। এতে রাজ্যের উৎপাদনশীলতা বাড়বে এবং প্রজারা আমাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। ফেরাউনের এই বুদ্ধি রাজাকে অত্যন্ত মুগ্ধ করেছিল, কারণ এটি শুধু একটি সাময়িক সমস্যার সমাধান নয়, বরং দীর্ঘমেয়াদী একটি উন্নয়নের প্রস্তাব। রাজা দেখলেন এই পরিকল্পনা রাজ্যের অর্থনীতি পুনরুদ্ধার করতে সাহায্য করবে এবং প্রজাদের মধ্যে তার জনপ্রিয়তাও বাড়বে। ফেরাউনের কৌশলী এবং দূরদর্শী চিন্তা দেখে রাজা তাকে তার রাজকীয় পরামর্শদাতাদের একজন হিসেবে নিয়োগ দিলেন এবং তাকে প্রাসাদের ঘনিষ্ঠ মানুষের মধ্যে অন্তর্ভুক্ত করলেন। এখান থেকেই শুরু হয় ফেরাউনের ক্ষমতার যাত্রা। একের পর এক সুযোগ কাজে লাগিয়ে সে রাজপ্রাসাদে নিজের প্রভাব বাড়াতে থাকে। ফেরাউন ক্রমে মন্ত্রীদের সঙ্গে ষড়যন্ত্র করে রাজাকে দুর্বল করতে থাকে। একদিন রাজাকে হত্যার পরিকল্পনা করে সে সিংহাসনে বসে যায়। সেই দিন থেকে এক সময়ের ক্ষুধার্ত চোর হয়ে ওঠে মিশরের একচ্ছত্র শাসক। আপনারা যদি জানতে চান কি কি ষড়যন্ত্র করেছেন ফেরাউন এবং কিভাবে রাজাকে হত্যার পরিকল্পনা করে, নিচে কমেন্টে জানান। আমি আরেকটি ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। বন্ধুরা, এখন আমরা জানব তার পতন কিভাবে হয়েছিল। ফেরাউন যখন সিংহাসনে বসলো তখন তার মধ্যে যে ক্ষমতার লোভ জন্মেছিল তার মাত্রা ছাড়িয়ে গেল। নিজের শক্তি প্রমাণ করতে সে ঘোষণা দিল, আমি মিশরের একচ্ছত্র শাসক, আমার অনুমতি ছাড়া কারো দম ফেলার অধিকার নেই। সে দাবি করল, আমি আল্লাহ। তার অহংকার চরম সীমা ছিল যে সে নিজেকে সৃষ্টিকর্তার সমান বলে প্রচার করতে শুরু করল। ফেরাউন তার শাসন ব্যবস্থাকে কঠোর করে তোলে। তার প্রথম কাজ ছিল যে কোনো বিদ্রোহী কণ্ঠকে দমন করা। রাজ্যের মানুষকে তার ভয়ে কাঁপিয়ে রাখতে সে কঠিন শাস্তির ব্যবস্থা চালু করে। যারা তার বিরুদ্ধে কথা বলতো তাদের জনসম্মুখে হত্যা করা হতো। তার বাহিনী গ্রামে গ্রামে গিয়ে লোকদের সম্পদ কেড়ে নিত এবং মিশরের দরিদ্র মানুষগুলো অসহায়ভাবে তার অত্যাচার সহ্য করত। তারপর ফেরাউন নবী মুসা আলাইহিস সালামের খবর পেল। মুসা আলাইহিস সালাম তখন মিশরে এসে ফেরাউনকে সতর্ক করেছিলেন এবং এক আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ পরাক্রমশালী, তোমার অহংকার তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। কিন্তু ফেরাউন এটাকে তার বিরুদ্ধে ষড়যন্ত্র মনে করল এবং মুসা আলাইহিস সালামকে তার রাজত্বের জন্য হুমকি মনে করতে লাগলো। সম্মানিত শ্রোতাগণ, হযরত মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের কাহিনী নিয়ে আমার আরও ভিডিও আছে। আমি ইহুদি জাতির সম্পূর্ণ একটা ভিডিও করেছি শুরু থেকে শেষ পর্যন্ত।
সেই ভিডিওগুলো দেখতে পারেন, সেখানে সম্পূর্ণ বর্ণনা করা হয়েছে কিভাবে ফেরাউনের সাথে মুসা আলাইহিস সালাম কি কি দ্বন্দ্বে জড়িয়েছিলেন এবং কিভাবে তিনি তার উম্মতদেরকে নিয়ে সেখান থেকে বের হয়েছিলেন। মুসা আলাইহিস সালামের দেখানো বিভিন্ন অলৌকিক নিদর্শন দেখে ফেরাউন প্রথমে চমকে গেলেও তার অহংকার তাকে সত্যকে অস্বীকার করতে বাধ্য করল। তার সেনাপতিদের নির্দেশ দিলেন মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীদের চিরতরে শেষ করে দিতে। কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে ধৈর্য ধরে অপেক্ষা করলেন। যখন ফেরাউন দেখল যে মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা বনি ইসরায়েলের জনগণকে একত্রিত করছে এবং মিশর থেকে বের হয়ে যেতে চাচ্ছে, তখন তার ক্রোধ সীমা ছাড়িয়ে গেল। তিনি সৈন্যবাহিনী নিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের ধাওয়া করার সিদ্ধান্ত নিলেন। মুসা আলাইহিস সালামের নেতৃত্বে বনি ইসরায়েল এক রাতে মিশর থেকে যাত্রা শুরু করল। ফেরাউন খবর পেয়ে তার সৈন্যদের সঙ্গে তাদের পিছু নিল। একদিকে মুসা আলাইহিস সালামের দল যখন সমুদ্রের কিনারায় এসে পৌঁছালো, তখন তাদের সামনে কোনো পথ ছিল না। বনি ইসরায়েলের লোকেরা আতঙ্কিত হয়ে বলল, আমরা ধরা পড়ে গেছি। কিন্তু মুসা আলাইহিস সালাম বললেন, আমার সাথে আল্লাহ আছে, তিনি আমাদের রক্ষা করবেন। আল্লাহর আদেশে মুসা আলাইহিস সালাম তার লাঠি সমুদ্রের উপর আঘাত করলেন। তখন ওই সমুদ্র দুই ভাগ হয়ে গেল আর মাঝখানে শুকনো পথ তৈরি হলো। মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা সেই পথ দিয়ে নিরাপদে পার হয়ে গেলেন। ফেরাউন এই অলৌকিক ঘটনাকে তার অহংকারের কারণে গুরুত্ব দিল না। তিনি ভাবলেন মুসা আলাইহিস সালামের কোনো চালাকি। সৈন্যদের নির্দেশ দিলেন সমুদ্র সেই পথ দিয়ে তাদের ধাওয়া করতে। কিন্তু যখন ফেরাউন ও তার সৈন্যরা সমুদ্রের মাঝখানে পৌঁছালো, তখন আল্লাহর আদেশে পানি আবার মিলিত হয়ে গেল। ফেরাউন ও তার পুরো বাহিনী সেখানে ডুবে মারা গেল। ফেরাউন যখন বুঝতে পারল যে তার অহংকার তাকে ধ্বংসের দিকে নিয়ে গেছে, তখন সে কাঁদতে শুরু করলো এবং বলল, আমি এখন এক আল্লাহকে বিশ্বাস করি। কিন্তু তখন আর সময় ছিল না। তার জীবনের কোনো কাজই তাকে রক্ষা করতে পারল না। আর এভাবেই একটি অহংকারী সাম্রাজ্যের পতন হয়। এই গল্প আমাদের শেখায় যে অহংকার আর আল্লাহর বিরুদ্ধে অবস্থান মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ফেরাউনের মতো শক্তিশালী শাসকেরও পরিণাম হলো চূড়ান্ত ধ্বংস। প্রিয় দর্শক, আমরা এই গল্প থেকে শিখি যে আল্লাহ সবসময় সত্য এবং ধৈর্যের পথে অনুসারীদের সাহায্য করেন। আসুন আমরা আল্লাহর প্রতি বিনয়ী হই এবং অন্যায় কাজ থেকে দূরে থাকি। এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চলো আলোর পথে চ্যানেলটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।